রাং পাসন্দ অ্যান্ড গুলবানো, দুটোটার থেকে দুটোটা সুন্দর। আমি দেখানো শুরু করে দিই আপনাদের জন্য। ফার্স্টে এই রাং পাসন্দ আপনাদের জন্য দেখো, রাং পাসন্দ দিত না, রাং পাসন্দ দেখাচ্ছি আপনাদের জন্য। দেখাতে দেখাতে বলবো, যারা আমাদের আজকের এই ভিডিওটা দেখতেছেন, আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে প্রাইস বলে দিই। ভিডিওটা দেখার সাথে সাথে ভিডিওতে একটা লাইক দিয়ে বসে পড়েন, ডিজাইনগুলো পছন্দ হবে। এবং এটা পছন্দ হওয়ার একটাই কারণ হচ্ছে একবারে হালকা কাজই, এতটুকুই কাজ, এটার কাজ এই এতটুকুই। কিন্তু যারা হালকা কাজের ভিতরে স্ট্যান্ডার্ড থ্রি পিস পছন্দ করেন তাদের জন্য আজকের এই কালেকশনটা। এটা ফ্রন্ট সাইডটা, ব্যাক সাইডটা আপনাদের জন্য দেখাই। ব্যাক সাইড একবারে নিচে হাতার কাপড়ের অংশ। আমি কিন্তু প্রাইস বইলা দিব, প্রাইস কিন্তু আমি ভিডিওতে বইলা দিব, তো একটু অপেক্ষা করেন। এইটা জামাটা, জামা সালোয়ারের কাপড়, সালোয়ারের কাপড় অবশ্যই আড়াই গজ থাকবে। আর কাপড়টা, সালোয়ারের কাপড়টা অনেক ভালো দিছে, সালোয়ারের কাপড়। আর এবার এটার ওড়নাটা আপনাদের জন্য দেখাবো। খুব সুন্দর একটা কালেকশন, আপডেট একটা কালেকশন, নতুন একটা কালেকশন। ওড়নাটা দেখাই এবার আপনাদের জন্য। বিশেষ করে এটার ওড়নাটা অনেক বেশি সুন্দর। ওড়নাটা দেখার পরে আপনি বুঝবেন ড্রেসটা কতটা বেশি সুন্দর। এবং অবশ্যই ভিডিওটা দেখার সাথে সাথে ভিডিওটা শেয়ার করে রাখবেন। এই পাশে দেখবেন শেয়ার বাটনটা আছে, এটা ওড়নাটা দেখতে পাচ্ছেন, যেমন বড় তেমন হচ্ছে এইটার ফেব্রিকটা বা কাপড়টা। এবার নেক্সট ডিজাইনটা দেখাবো। দেখানোর সাথে সাথে আপনাদের জন্য প্রাইসটা কিন্তু বলে দিব। এটা গুলবানোর, অনেক সুন্দর, আমি দেখাই আপনাদের জন্য। দেখাতে দেখাতে আপনাদের জন্য প্রাইসটা বলে দিই। এবার প্রাইস থাকবে আপনাদের সবার জন্য ফিক্সড বারোশো পঞ্চাশ টাকা। এবার এটার এবার এটার গলার ডিজাইনটা দেখেন, এটার গলার ডিজাইনটা আরও বেশি সুন্দর। দুইটা দুইটার থেকে কোনোটা থেকে কোনোটা কম না। একবারে নিচের প্যানেলের ডিজাইনটা দেখেন। এটা জামার ফ্রন্ট সাইডটা, ব্যাক সাইড, হাতার কাপড়ের প্রিন্টটা সুন্দর। ওকে, প্রাইস থাকবে কিন্তু বারোশো পঞ্চাশ টাকা, একবারে ফিক্সড প্রাইস বারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, অনলাইনে নিতেই চান, আচ্ছা অনলাইনে নেওয়ার নিয়মটা বলবো, কিন্তু চেষ্টা করবেন দোকানে আইসা দেখে শুনে নেওয়ার জন্য। অনলাইনে না নিয়ে দোকানে দেখে শুনে নেওয়াটা সবচেয়ে বেশি ভালো। অন্যটা দেখে, অন্যটা দেখানোর পরেই আমি কিন্তু অনলাইনে নেওয়ার নিয়মটা বলে দিব আপনাদের জন্য। এবার এইটার ওড়নাটা দেখেন, তাহলে বুঝতে পারবেন। ওড়নাগুলো অনেক বেশি সফট এবং প্রত্যেকটা বোনের যে দুইটা ডিজাইন, ডিজাইন দোনোটা কোনোটার থেকে কোনোটা কম না, দোনোটা এক একটা থেকে এক একটা সুন্দর। ওকে, প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ। এই চার্জটা অ্যাডভান্স করলে অর্ডারটা কনফার্ম হবে। আর ডেলিভারি ম্যানের সামনে থাকা অবস্থায় চেক করে নেবেন, এরপরে কোনো অজুহাত কিন্তু গ্রহণযোগ্য হবে না। প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ।